স্ত্রীর সম্পর্ক হলো যুগ যুগান্তরের সম্পর্ক। এই সুন্দর সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি হবে, মান অভিমান থাকবে, আবার দুষ্টু মিষ্টি প্রেমও থাকবে। যত বেশি আসলে আপনারা একে অপরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, মানিয়ে চলতে পারবেন, তত বেশি আপনাদের এই সংসার সুখের হবে। কেউ কাউকে না অতীতের খোঁটা দিতে যাবেন না। দেখুন, প্রত্যেকের জীবনেই অতীত বলে কিছু না কিছু আছে। তাই অতীতে কে খারাপ কাজ করেছে, কার জীবনে কি ঘটেছে, ভাই এইসব তিক্ততার বিষয়গুলো সামনের দিকে আনার চেষ্টা করবেন না। হ্যাঁ, অতীতের ওইসব ঘটনাগুলোকে আনুন যেগুলো আসলে আপনাদের জীবনটাকে আরও আলোকিত করবে। সেসব ঘটনা আপনারা আলোচনা করতেই পারেন। আমরা অনেকেই আছি অপরের সাথে নিজেদের তুলনা করতে থাকি, কার বরের রোজগার কত, কার বউ কত সুন্দরী। না ভাই, আপনি যেই মানুষটাকে জীবন সাথী হিসেবে পেয়েছেন ভাই, সেই আপনার কাছে অনেক। তাকে নিয়ে সামনের দিকে এগোবার চেষ্টা করুন। এই জীবনটা না, এই জীবনটা হচ্ছে এনজয় করার জন্য। যে মানুষটা আপনার সংসারের জন্য এত কঠোর পরিশ্রম করছে, তার কঠিন পরিস্থিতিতে কখনো তাকে ছেড়ে চলে যাবেন না। স্বামীর বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করবেন। আবার একজন স্বামীরও উচিত তার স্ত্রীর দুঃখ কষ্টগুলো ফিল করা। যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ, শখ, ঐশ্বর্য সবকিছু ছেড়ে শ্বশুর বাড়ি এসেছে, সে এই বাড়িটাকে নিজের বাড়িই ভাবে। হ্যাঁ, এই বাড়িটা তার নিজের বাড়ি। আর যখন কথায় কথায় তাকে শুনতে হয় আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, তখন সেই মেয়েটা না চোখের জল ফেলতে থাকে। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না, সে বাড়ি থেকে কোনোদিনও অভাব দূর হয় না। তাই অল্পে সন্তুষ্ট হন। যেই মানুষটাকে আপনি জীবন সাথী হিসেবে পেয়েছেন তাকে নিয়ে সুন্দর সুন্দর স্বপ্ন দেখুন এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আবার তার মধ্যেখানে আপনাকে সুখটাকেও খুঁজে নিতে হবে। আমি আমার অনেক সম্পর্ক দেখেছি যেখানে দীর্ঘ 10-15 বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে, তা সত্ত্বেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি, তারা সংসার করতে পারেনি, একে অপরকে বিয়ে করতে পারেনি। আবার এমন অনেক সম্পর্ক দেখেছি একদিনের কথাবার্তাতেই বিয়ে পাকা। আপনাদের অনেকের লাইফের সাথে হয়তো মিলে যেতে পারে। তো এটা বিধাতার আশীর্বাদ ছাড়া আর কি হতে পারে ভাই? আর আপনি কি ভাবছেন এই মানুষটাকে ডিভোর্স দিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে ফেলে আপনি সুখী হয়ে যাবেন? ভুল ভাবছেন। অ্যাডজাস্ট করতে হবে। আর আপনার মধ্যে যদি সেই অ্যাডজাস্ট করার ক্ষমতা না থাকে, সে আপনি স্বর্গ মর্ত পাতাল যেখানে যান না কেন কোথাও আপনি টিকতে পারবেন না। হ্যাঁ, কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব ভাই। আমি চাই যে আপনি জীবনে সুখী হন, তাই কথাগুলো বলছি। অ্যাডজাস্ট করতে হবে। সবটা যে আপনি চাইলেই হয়ে যাবে তা কিন্তু নয়। যত বেশি আপনি অপরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি আপনি সুখী হতে পারবেন। ভালো থাকবেন।